কোরআনুল কারীমের ভেতরে রব্বুল আলামিন এমন কিছু মানুষের নাম উল্লেখ করেছেন যারা নামাজ পড়েও জাহান্নামে যাবে, যাদেরকে আপনি দেখতেছেন দুনিয়ার মধ্যে কন্টিনিউ নামাজ পড়তেছে। রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে নামাজ পড়ার পরেও জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। নাউযুবিল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করুক। তারা কারা? নামাজ পড়তেছে অথচ জাহান্নামে যাবে। আপনি কি তাদের অন্তর্ভুক্ত আছেন নাকি নাই? কিভাবে বুঝবেন? নামাজ পড়ার পরেও যারা জাহান্নামে যাবে তারা কারা? তাদের তালিকা কি? আমি আপনাদেরকে ওই সমস্ত ব্যক্তিদের তালিকা আপনাদেরকে বের করে দেওয়ার চেষ্টা করব কোরআন থেকে সরাসরি, যাদেরকে রব্বুল আলামিন নামাজ পড়ার পরেও জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। মাআযাল্লাহ, আল্লাহ মাফ করুক আমাদেরকে। সেরকম কিছু পৃথিবীর মধ্যে মানুষ আছে জমিনের উপর বিচরণ করে, যারা নিজেকে মুমিন দাবি করে, ইমানদার দাবি করে। এক লিস্ট রব্বুল আলামিন তাদেরকে নামাজ পড়ার সত্ত্বেও নামাজ পড়েও জাহান্নামে নিক্ষেপ করবেন। তো আপনি কি সে ব্যক্তির ভেতর আছেন নাকি নাই? কিভাবে বুঝবেন? যদি জানতে চান তারা কারা যে নামাজ পড়েও জাহান্নামের মধ্যে রব্বুল আলামিন তাদেরকে নিক্ষেপ করবেন, যদি জানতে চান আমি আপনাদেরকে বলবো একটু সবর করতে হবে। কারণ প্রত্যেক নারী পুরুষের জানা থাকতে হবে যে কোন কোন ব্যক্তি নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে, তাদের ভেতর আমি আছি কি নাই। আপনি একজন নামাজি ব্যক্তি, আপনি একজন নামাজি বোন হতে পারেন, ভাই হতে পারেন, আপনার ভিতরে এই এই কোয়ালিটিগুলো আছে কি নাই জানতে হবে মিয়া। কারণ আপনি নামাজ পড়বেন এত কষ্ট করে, আল্লাহর কাছ থেকে যদি নামাজ পড়ার বিনিময়ে যদি জান্নাত নিতে না পারেন, তাহলে এত কষ্ট করে কি লাভ আপনার হবে বলুন আমাকে? আপনার কি উপকার হবে? এজন্য আমাদের জানতে হবে তারা কারা যে নামাজ পড়ার পরেই রব্বুল আলামিন তাদের উপর রাগান্বিত অবস্থায় থাকবেন, তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে সেরকম নামাজি থেকে দূরে রাখুক। একটু সবর করেন। আপনি যদি জানার প্রয়োজন মনে করেন যে সমস্ত ব্যক্তিদেরকে নামাজ পড়ার পরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, তাদের ভেতরে আপনার নাম আমার নাম আছে কি নাই। নামাজ পড়ার পরে যারা জাহান্নামে যাবে তাদের ভেতরে যে গুণগুলো আছে, যে লক্ষণগুলো আছে, সেগুলো আপনার কাছে আছে কি নাই।
অবশ্যই জানতে হবে, না হয় নামাজ যে পড়তেছেন এগুলোর কোনো উপকার আপনি পাবেন না, এক বালি পরিমাণ উপকার আপনার হবে না নামাজ পড়ার পরেই যদি আপনি জাহান্নামে যান। কেন ভাই? ফজর নামাজের সময় শীতের মৌসুমে তো ঠান্ডা পানি দিয়ে উজু করতেছেন, নামাজ পড়তেছেন, আল্লাহর তরফ থেকে যেন আপনি একটু জান্নাত পেয়ে যেতে পারেন, আল্লাহর কাছ থেকে যেন জান্নাত নিতে পারেন। কত কষ্ট করে নামাজ পড়তেছেন, এশার নামাজ পড়তেছেন অন্ধকারে গিয়ে, কত কাজকর্ম থাকা সত্ত্বেও যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়ে ফেলেন, এর জন্য নামাজ পড়তেছেন, দেন অথচ আপনি জান্নাত পাবেন না। এরকম যদি হয়ে থাকে আল্লাহ মাফ করুক, আমাদেরকে হেফাজত করুক। আসুন জানতে হবে, যদি জানতে পারেন তাহলে সহজে আপনি মেনটেন করতে পারবেন যে আমি নামাজ পড়তেছি, আমার ভেতরে যেন এই এই কোয়ালিটিগুলো না থাকে, এই এই গুণগুলো যেন আমার ভেতরে না থাকে। যদি জানতে পারেন তাহলে আপনি সেই গুণগুলোর ব্যক্তি যারা আছে তাদের থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন, আমি একদম সহজভাবেই আপনাদেরকে বুঝিয়ে দেব। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বার আমি নামাজ নিয়ে কিছু কথা বলি। নামাজ এটার ফজিলতের কথা যদি বলি, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 82 বারের উপরে নামাজ কায়েম করার কথা বলেছেন। ওয়া আকিমুস সালাহ, ওয়া আকিমুস সালাহ, রব্বুল আলামিন বলেছেন তোমরা নামাজ কায়েম করো। রসুল বলেছেন হাদিসের মধ্যে মিফতাহুল জান্নাতিস সালাহ, তোমরা যদি নামাজ আদায় করো কিয়ামতের ময়দানে তোমাদেরকে জান্নাতের চাবি হাতে দিয়ে ফেলবেন রব্বুল আলামিন। ও মেরে দোস্ত, আমাদেরকে যদি রব্বুল আলামিন জান্নাতের চাবি দিয়ে ফেলেন, আমরা নিশ্চিত জান্নাতের ভেতরে যেতে পারবো। মিফতাহুল জান্নাতিস সালাহ, রসুল বলেন যারা নামাজ কায়েম করে, নামাজ আদায় করে, তাদেরকে রব্বুল আলামিন চাবি হিসাবে দুনিয়ার মধ্যে তাদেরকে এমন একটা চাবি দিবেন যে চাবি দিয়ে সোজা মৃত্যুবরণ করার পর কবরের ভেতরে শান্তিতে থাকবে। তারা মৃত্যুবরণ করার পরে কবরের মধ্যে একেবারে নিশ্চিত কোনো ভয়ের ছাড়া কবরে থাকবেন, এবং তাদেরকে যখন কাল কিয়ামতের ময়দানে তোলা হবে তারা নিশ্চিত জান্নাতের চাবি পাবে, দরজার মধ্যে চাবি লাগাবে আর জান্নাতের ভেতরে ঢুকে যাবে। জান্নাতের দরজার মধ্যে চাবি লাগাবে, চাবি লাগাইতে দেরি হবে, ওই ব্যক্তি সোজা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের ভেতরেই ঢুকে যাবে।
তু শাহে খুবা তু জানে জানা হে চেহারা উম্মুল কিতাবে তেরা, না বন সকি হে না বন সকেগা মিসাল তেরি জবাব তেরা, মিসাল তেরি জবাব তেরা। বুঝতেছেন? এজন্য নামাজ পড়তে হবে। নামাজ কমপ্লিট, আপনার জীবনটা রব্বুল আলামিন কমপ্লিট হিসাবে কবুল করে নেবেন। নামাজ যদি কমপ্লিট দেখাইতে না পারেন, কসম খোদা যতই ভালো কাজ করেন, এক লিস্ট আপনার জীবনটা অসম্পূর্ণ থেকে যাবে। এর জন্য নামাজ ধরতে হবে, নামাজ পড়তে হবে। তবে নামাজ নামাজের মতো করে পড়তে হবে। আমাদের নামাজ নামাজের মতো করে পড়তে হবে। ইনশাআল্লাহ আমরা যদি নামাজকে নামাজের মতো করে পড়তে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নামাজের বিনিময়ে দুনিয়ার মতো 10টা দুনিয়া জান্নাতের ভেতর আমাদেরকে দিবেন। দুনিয়ার মতো তো এত বড় বড় 10 দুনিয়ার সমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। তো যাই হোক, আমরা আর কথা বাড়াচ্ছি না। সরাসরি আমরা কোন কোন ব্যক্তিদেরকে নামাজ পড়ার পরেও জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন সে সমস্ত ব্যক্তির তালিকাগুলো আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। 1 নাম্বার, সূরা রদের 25 নং আয়াতের মধ্যে রব্বুল আলামিন উল্লেখ করেছেন, যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলে, যারা আত্মীয়তার সম্পর্কটা বিচ্ছিন্ন করে ফেলে, এদেরকে নামাজ পড়া সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। নাউযুবিল্লাহ, মাআযাল্লাহ। এরা জান্নাত পাবে না, অথচ নামাজ পড়েছিল জান্নাত পাওয়ার জন্য, বাট এমন একটা কাজ করে ফেলেছে যেটার ঘোষণা কোরআনুল কারীমের মধ্যে সূরা রদের 25 নং আয়াতের মধ্যে রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে ফেলেছেন যে বান্দা, এই কাজ করা যাবে না, এই কাজ করলে তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এজন্য ভাই বোন, সবার কাছে অনুরোধ করব, আমরা কখনো আত্মীয়তার যে একটা বন্ধন রয়েছে, সম্পর্ক রয়েছে, সেটা আমরা বিচ্ছিন্ন করব না। ভাই ভাইয়ের সাথে কথা বলে না, বোন বোনের সাথে কথা বলে না, রাইট? একে অপরের সাথে কথা বলে না। দিন যতই যাচ্ছে, দিন যতই ঘটাচ্ছে, মানুষের দিলগুলো শক্ত হয়ে যাচ্ছে। আত্মীয় স্বজনদের বন্ধন যেটা আছে সেটা কিন্তু বিচ্ছিন্ন করতে ব্যস্ত হয়ে গেছি আমরা।
এজন্য আমরা কখনো আত্মীয়তার যে একটা বন্ধন রয়েছে, সম্পর্ক রয়েছে, সেটাকে আমরা কখনো বিচ্ছিন্ন করব না। যদি করে ফেলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সোজা কথা হচ্ছে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', রাসূল বলেছেন আত্মীয়তার বন্ধন কখনো আমরা বিচ্ছিন্ন করব না। আমরা ভাইয়ে ভাইয়ের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলি, বোন বোনের সাথে সম্পর্কটা বিচ্ছিন্ন করে ফেলি, রাইট? এমনও পৃথিবীর মধ্যে মানুষ বসবাস করে, ছেলে মেয়ে মা বাবার সাথে সম্পর্ক নাই, রাইট? মা বাবা ছেলে মেয়েদের সাথে সম্পর্ক নাই, বিচ্ছিন্ন হয়ে গেছে। লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', রাসূল বলেছেন তোমরা কখনো জান্নাতে যেতে পারবে না, তোমাদের ঠিকানা জাহান্নামের মধ্যে হয়ে গেল। লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', জাহান্নামের মধ্যে যাবেন। যদি আত্মীয় স্বজনদের যে একটা বন্ধন সম্পর্ক রয়েছে সেটাকে যদি আপনি বিচ্ছিন্ন করে ফেলেন, ওকে ফাইন। এজন্য আমরা আত্মীয়তার যে একটা বন্ধন রয়েছে সেটাকে আমরা টিকিয়ে রাখার চেষ্টা করব, যেন আমরা জান্নাতের ভেতরে যেতে পারি। এরপর দ্বিতীয় নাম্বারে, আপনি নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবেন, যে কারণ সেটা হচ্ছে যদি সুদি লেনদেন করেন। যদি সুদি লেনদেন করেন তাহলে আপনি সূরা বাকারার 275 নং আয়াতের মধ্যে পেয়ে যাবেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা বলে দিয়েছেন সুদি লেনদেন করা যাবে না, এটা সম্পূর্ণ একটা নিষিদ্ধ কাজ, সম্পূর্ণ একটা নিষিদ্ধ কাজ। নামাজ পড়িয়ে জাহান্নামে যাবে যদি সুদি লেনদেন করেন, মাআযাল্লাহ। এখন ঘরে ঘরে সুদি লেনদেন হয়ে গেছে, সুদি লেনদেন করে না মানুষ খুবই কম পাবেন। এখন হার হালতে আল্লাহ তাআলা যে একটা নিষিদ্ধ কাজ আমাদেরকে দিয়েছেন, কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের জন্য আমি সুদ হারাম করছি, ব্যবসাকে হালাল করছি। এটা আমরা কিন্তু করতেছি, প্রতিনিয়ত করতেছি। না, সুদি লেনদেন না করলে কি ধনী হওয়া যায়? ভাই, ধনী হওয়া যায়। যদি সুদি লেনদেন করে ধনী হতে পারেন, শান্তি পাবেন না। একটা সন্তান হবে, সেটা পঙ্গু হবে। সুদি লেনদেন করে করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন আজকে, সে টাকা বেশি দিন থাকবে না। এমন একটা রোগ তৈরি হবে আপনার শরীরে, আপনি একেবারে নিঃস্ব হয়ে যাবেন, সব টাকা চলে যাবে। হারামে আরাম নাই। এজন্য যারা সুদি লেনদেন করে, মানুষকে সুদি লেনদেনের মাধ্যমে জীবনটা পরিচালনা করে কাটায়, তারা পরিষ্কার কথা জাহান্নামে যাবে। আল্লাহ মাফ করুক আমাদের সবাইকে। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমরা কখনো আত্মীয় স্বজনদের যে একটা বন্ধন রয়েছে সেটা বিচ্ছিন্ন করব না। দ্বিতীয় নাম্বার, আমরা কখনো হচ্ছে সুদি লেনদেন করব না। তৃতীয় নাম্বার, ওই সমস্ত ব্যক্তিদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন নামাজ পড়ার পরই। সুনান আবু দাউদের মধ্যে এসেছে, যারা আত্মীয় স্বজনদের হক নষ্ট করে, যারা অহংকারী রয়েছে, যারা গীবতকারী রয়েছে। তৃতীয় নাম্বার যেটা বলছি ভালো করে বুঝবেন, আত্মীয় স্বজনদের হক নষ্টকারী, গীবতকারী, সুদির গীবতকারী, অহংকারকারী, এ সমস্ত ব্যক্তিরাও সুনান আবু দাউদ হাদিস এসেছে, আবু দাউদ হাদিস এসেছে, যারা অহংকারী, যারা গীবতকারী, যারা মানুষের হক নষ্ট করে, এ সমস্ত ব্যক্তিরা নামাজ পড়িয়ে জাহান্নামে যাবে। আল্লাহ আমাদেরকে মাফ করুক। এজন্য ভাই এইগুলোকে একটু ফলো করার চেষ্টা করবেন, যেন আপনার ঠিকানা আমার ঠিকানা জান্নাত হয়, যেন জাহান্নাম থেকে আমরা মুক্তি পেয়ে যাই, যেন জাহান্নাম থেকে আমরা মুক্তি পেয়ে জান্নাতের ভেতরে যেন আমরা ঢুকে যেতে পারি। কখনো আত্মীয় স্বজনদের হক নষ্ট করবেন না, গীবত করবেন না, অহংকারী হবেন না। এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো আপনাকে মাফ করবেন না, তওবা করতে হবে। তো এজন্য তৃতীয় নাম্বার, হক নষ্টকারী, গীবতকারী, অহংকারকারী, এরা কখনো জাহান্নাম থেকে মুক্তি পাবে না, জাহান্নামে যাবে। সুনান আবু দাউদের হাদিস এটি। এরপর চতুর্থ নাম্বারে সহিহ মুসলিমে এক যুগে বর্ণনা করেছেন, ওই সমস্ত ব্যক্তি নামাজ পড়িয়ে জাহান্নামে যাবে যারা মানুষের হক মেরে খেয়ে ফেলে। মিজান আর রোমা এই বাটফারগুলোর মতো যারা আছে, আমি ভিডিওর মধ্যে বলছি, ওই যে বাগেরহাট, মিজানগর হচ্ছে বাগেরহাট আর হচ্ছে রোমারগড় হচ্ছে বরিশাল, তারা ঢাকায় থাকে। এ সমস্ত ব্যক্তিরা মানুষের হক মেরে খায়। এ সমস্ত ব্যক্তি যারা মানুষের হক মেরে খায় তারা সোজা কথা হচ্ছে জাহান্নামে যাবে। নামাজ পড়িও আপনি যদি মানুষের হক নষ্ট করে খেয়ে থাকেন, সাফ সাফ কথা জাহান্নামের মধ্যে আপনার যেতে হবে। নাউযুবিল্লাহ, আল্লাহ মাফ করুক আমাদেরকে। এজন্য কখনো আমরা মানুষের হক মেরে খাবো না। চতুর্থ নাম্বারে, যারা মানুষকে হত্যা করে, মানুষকে যারা অন্যায়ভাবে হত্যা করে, কোরআনুল কারীমের আয়াত সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, 93 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যারা মানুষকে হত্যা করে এরা জাহান্নামে যাবে, এরা জান্নাত পাবে না। এজন্য আমরা কখনো অন্যায়ভাবে কোনো মানুষকে আমরা কখনো হত্যা করব না। এটা মহাপাপ, মানুষকে হত্যা করা। অন্যায়ভাবে কখনো কাউকে হত্যা করবেন না। 5 নম্বরে, অন্যায়ভাবে যারা মানুষকে হত্যা করে তারা নামাজ পড়ে জাহান্নামে যাবে। 6 নম্বর, সহিহ বুখারীতে হাদিস এসেছে, যারা মিথ্যা সাক্ষী দেয়, যারা মানুষের সাথে প্রতারণা করে, এরা কখনো নামাজ পড়ে জান্নাত থেকে মুক্তি পাবে না, জাহান্নামেই যাবে। এই জন্য মিথ্যা সাক্ষী দিবেন না, প্রতারণা করবেন না, এটা নিষিদ্ধ কাজ। এগুলো করলে আপনার আমার জাহান্নামে যেতে হতে পারে। আল্লাহ আমাদেরকে মাফ করুক সবাইকে। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি সংক্ষিপ্তভাবে বেশি বিশ্লেষণ করিনি আজকে 6টি কারণে। হ্যাঁ, নামাজ পড়েও এই 6টি কারণে মানুষ জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা নিক্ষেপ করবেন। এই জন্য 6টি কাজ থেকে আমাদের শত হাত দূরে থাকতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহ আমাদেরকে এই ছয় প্রকার ব্যক্তির ভেতরে কখনো করবেন না। এভাবে ইনশাআল্লাহ একটু যদি চেষ্টা করেন বেঁচে থাকতে পারবেন, নামাজ পড়ে আল্লাহর কাছ থেকে ইনশাআল্লাহ জান্নাতের চাবি নিয়ে নিতে পারবেন, মরবেন জান্নাতের ভেতরে ঢুকে যাবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে এই ছয় প্রকার ব্যক্তির ভেতর রাখেন না, যে ব্যক্তির ভেতর থাকলে নামাজ পড়ে জাহান্নামের মধ্যে যেতে হবে। আল্লাহ আপনি আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। আজকে পর্যন্ত, দেখা হবে না কোনো ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।